নমস্কার বন্ধুরা, চম্পার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত।
দেখ না
আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে।
বলো।
আজকে করব আমি ধাবা স্টাইলে কড়াই চিকেন। তো কি কি লাগছে উপকরণ দেখুন আপনারা। পাঁচশো গ্রাম চিকেন লাগছে, পাঁচশো গ্রামের চিকেনের সঙ্গে আড়াইশো টমেটো, আড়াইশো পেঁয়াজ, আর এখানে আছে দেড়শোর মতন ক্যাপসিকাম আছে, তারপর আদা রসুন, কাঁচা লঙ্কা। মশলার মধ্যে লাগছে এইগুলো ভাজা মশলা হবে। মৌরি লাগছে ভাজা মশলার মধ্যে, এইখানে আছে গোলমরিচ, এইখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, চারটে এলাচ লাগবে, আর হচ্ছে দারচিনি লাগবে দুটো। এখানে হলুদ আছে, এখানে লঙ্কা, ঝাল লঙ্কা গুঁড়ো আছে, জিরে গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো, আর এটা কাশ্মীরি লঙ্কা। মাংসটা যখন বানাবো তখন হচ্ছে তার জন্য, আর পরিমাণ মতো নুন, আর লাগছে সাদা তেল।
তুমি তোমার তাহলে
তাহলে চলুন তাহলে ঝটপট করে রান্নাটা আরম্ভ করে দিই। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মা বটি নাও, বটিটা নাও।
মাইক দরকার, মাইক
চলুন আমি তাহলে মশলাটা ভাজার জন্য তাহলে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি।
পেঁয়াজগুলো আমি কেটে ফেলি, একটা পেঁয়াজ চার টুকরো করে কেটে নেবো।
যা পেঁয়াজ কাটতে আমি পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি।
রসুনটা ছাড়াও, উনুনটা জ্বলে গেছে, কড়াটা বসিয়ে নেবো, মশলাটা তারপরে ভেজে নেবো।
আমি রসুন ছাড়াচ্ছি, ছাড়িয়ে তারপরে বাটবো।
ঠিক।
ওই পেয়ে গেছে।
আমি ভাজা মশলা করার জন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। মৌরি দিলাম, গোলমরিচ দিলাম, গোটা জিরে দিলাম, গোটা ধনে দিলাম, চারটে এলাচ, দুটো দারচিনি দিলাম, এখানে ছটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, এটাকে এবারে ভেজে নেবো। মশলাটা নাড়িয়ে নিই।
বুইয়া সব পড়ে গেল,
করে ঢেলে দিয়েছি। সব এইখানে পড়ে যাবে, ওখানে কিছু পড়ে যাবে।
পড়ে গেছে নুন তো।
কি করতে হবে তুমি?
কে মানে খোলা হচ্ছে না, ওই জন্য
ওরম করে করতে গেলে দেরি হবে, একটা একটা করে ছাড়িয়ে নাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
ছাড়াচ্ছি তো। এই
কড়া গরম হয়ে গেছে, হুম, খিদে লাগছে না। এটা আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল হয়ে গেলে আমি এটা নামিয়ে নেবো।
হ্যাঁ ভাই।
ভাজার এখনো সেন্টটা ওঠে না, সেন্টটা বেরোলে ব্যাস নামিয়ে নেবো। তো আমি মাংসটা ভালো করে এখানে ধুয়ে নিচ্ছি।
টমেটো কেটে হবে।
গরমি গরমি চালাও,
কি কাটবো বল? ভাজা মশলাগুলো আমি গুঁড়িয়ে নেবো।
তেল দাও করে তুমি গুঁড়িয়ে নাও, বেশি গুঁড়ো করতে হবে না, ক্র্যাশ ক্র্যাশ করলেই হয়ে যাবে। হালকা এই কড়াপুরি। তো আমি মাংস এখানটা একটু ভাজবো, ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। জল জল খাবে। এখানে মাংসগুলো দিয়ে দিলাম। এরকম ভাবে দু টুকরো করে টমেটো কেটে মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। দুটোই ভালো না,
ওপরটায় ধার আছে।
করতেই না। একটা টমেটোকে দু পিস করে কেটে দিয়ে দিতে হবে।
এরকম করে মাংসের মধ্যে টমেটোটা আর মাংসটা ভাজা হবে, আর একটু ওতে নুন দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুনটা দিলে দেখবেন যেরকম মাংসটা তেমনি জল বেরিয়ে যাচ্ছে, ওই জলেতেই মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে আর টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। মাংসও সেদ্ধ হবে আর টমেটোও সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে, তখন স্কিনটা উঠে আসবে মাংস টমেটো। এই দেখুন কতটা নুন দেওয়ার পরে কতটা জল বেরিয়েছে, এরকম তারা জল বেরোবে। তো মাংসটা এতেই সেদ্ধ হবে, আমি আর আলাদাভাবে আর জল দেবো না। টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে, স্কিনটা ভালোভাবে উঠে যাবে। আমি তার জন্য একটু চাপা দিয়ে দেবো। এখানে ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, তো কিরমভাবে কাটা হচ্ছে একটু দেখুন। এর তিন কোনানি ভাবে এভাবে কেটে নিতে হবে, যার যেরকম ইচ্ছা সেরকম তারাই কাটতে পারবে, কিন্তু ধাবা স্টাইলে এইভাবে কোনা কোনা করে কাটলে ভালো লাগে। ধাবা স্টাইলে এরকম তারা কোনা কোনা করেই কাটে, ধাবাতে এরকম ভাবেই কাটা হয়। তো আমি আরেকটা কেটে নিচ্ছি, দেড়শোর মতন আছে।
মশলা গুঁড়োনো হয়ে গেছে আমার, এবার তুলে নিচ্ছি। হুম। এবার তোলা হয়ে গেল, এবার হয়ে গেছে, রেখে দেবো। আদা রসুন বাটবো, কোথায় রাখো না।
দেখুন টমেটো গুলো কিভাবে সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ,
মাংসটা ভালোভাবে সেদ্ধ।
আদা আদা রসুনটা এবার বেটে দিচ্ছি।
তো আমি এটা নাড়িয়ে নিচ্ছি, আর একবার নাড়িয়ে নিলাম। টমেটোগুলো এরকম ভাবে ঘেটে দিচ্ছি। টমেটোমের যে খোলাটা এরকম করে উঠে আসবে, ওগুলোকে ফেলে দিতে হবে।
এরকম করে খড়ি করতে হবে,
হুম।
এরকম তারা করে আস্তে আস্তে এগুলোকে ঘেঁটে নিতে হবে। খুন্তিতে না করলে এটা ঘাঁটবে না।
আরে আদা রসুন বাটাটা হয়ে গেছে।
কাপড়টা সরো, হুম, নিচে চলে যা, নিচে চলে যা, গিয়ে বিছানা গোছা, যা বিছানা গোছা।
পেঁয়াজ।
আমাকে ছোবড়া দে তো, বিছানা গোছা। ও ওখানটা শুয়ে আছে, আমাদের ঘরে বিছানাটা গোছা। দিয়ে ছোবড়া দে, ছোবড়াটা দিয়ে আমাকে। চারিটা কাপড়টা নিচে এদিকে টেনে ওই হাত,
কি বলে আরে?
কিছু বলবো না,
মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দাও দাও। এখানে আদা রসুনটা দিয়ে দিলাম।
আর দেবো?
হ্যাঁ বাটো দেখি এখন থেকে
হবে না।
এখানে আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে সেটা ভালোভাবে নেড়ে নিই, মশলাটা একটু ভাজা ভাজা হোক। তো এখানে আদা রসুনটা দেওয়া হয়েছে, একটু ভালো করে ভেজে নিই, নাহলে আদা রসুনের গন্ধ বেরোবে কাঁচা। তারপরে মশলাগুলো দেবো। আমার এখানে মাংসও সেদ্ধ হয়ে গেছে পুরো। এখানে হলুদ দিয়ে দিচ্ছি,
বলো।
সামান্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কেন আমার এখানে কাঁচা লঙ্কা আছে, আবার ওখানে শুকনো লঙ্কা ভাজা আছে, ভাজা মশলার সঙ্গে বেশি ঝাল হয়ে যাবে, তাই অল্প একটু দিচ্ছি। ঝাল ঝালই হবে এটাও, কিন্তু অতটা ঝাল। এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হচ্ছে কাশ্মীরি লঙ্কা,
হুম, জোরে।
এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। এবার তো মশলাগুলো দিয়ে এবার নাড়িয়ে নিই ভালোভাবে।
হুম হুম হুম।
এখানে যে পেঁয়াজগুলো কাটা ছিল ওগুলো দিয়ে দিচ্ছি।
এবার এটা সরাও, এটা সরাও, এটা জল দিয়ে পড়ে আছে।
হুম হুম
আর ক্যাপসিকামগুলোকে দিয়ে দিচ্ছি।
হুম
একটু তুলে রাখবো,
হুম, তুলে এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে যেন সবেতে মশলাগুলো ভালো হয়ে যায়। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে কষা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে।
হ্যাঁ।
লেগে আছে নাকি?
আবার তুলে দিচ্ছি। আবার বল
না,
হুম
আমাদের এখানে যে ভাজা মশলাটা করা ছিল ওই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। সরিয়ে না, আমাদেরকে তুলে দাও। তারপর আরেকবার নাড়িয়ে নেবো এইভাবে। আমাদের কড়াই চিকেন আরম্ভ
আরম্ভ।
শেষ। আমাদের কড়াই চিকেন এখানে কমপ্লিট হতেই গেছে। একটু চাপা দিয়ে দেবো আমি। আপনারাও এইভাবে করবেন, তো ভালো লাগবে আপনাদেরও। তো এইগুলো এই ধাবা স্টাইলে যে কড়াই চিকেনটা, এটা দিয়ে আপনি রুমাল রুটিও খেতে পারবেন, এমনি ঘরে বানানো রুটি দিয়েও খেতে পারবেন। আরামসে আপনি চার পাঁচটা খেয়ে নেবেন, বুঝতেই পারবেন না।
পরোটা দিয়েও খাওয়া যায়।
হুম।
ভালো লাগে না।
তো কি রান্না করবে এখন?
তো এটাতে মানে লুচি পরোটা যতটা ভালো লাগবে তার থেকে রুটি দিয়ে বেশি ভালো লাগবে। রুমাল রুটি, হাতে বানানো রুটি।
তো আমার এটা হয়ে গেছে, আমি একটু ঢাকনা দেবো, কেন ক্যাপসিকামগুলো একটু কাঁচা আছে, তো হালকা ভাপ আনার জন্য আমি একটু একটু অল্প চাপা দেবো, বেশিক্ষণ না। তো পাঁচ মিনিট পরে তো আমি আপনাদের বললাম যে ঢাকনাটা আমি দিচ্ছি, পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখি আমার ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, মানে হালকা সেদ্ধ, বেশি নয়, তাহলে ধাবা স্টাইল মনে হবে না, বাড়ির রান্নাই মনে হবে। একটু কাঁচা কাঁচা থাকবে, হালকা হালকা পেঁয়াজ ক্যাপসিকাম একটু হালকা হালকা কাঁচা কাঁচা থাকবে। ধাবা স্টাইলে এরকমভাবেই হয়, মানে ধাবাতে ধাবাতে গেলে আপনি দেখতে পাবেন এরকম তারা হালকা ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকে। তো আমার এটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। চলো তো চলুন, আমার ধাবা স্টাইলে আমার কড়াই চিকেন রেডি হয়ে গেছে। তো চলুন আমি আজকের এখানে শেষ করছি। তো সবাই আমার পাশে থাকবে, থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই সাবস্ক্রাইবার করবেন। তো দেখা হচ্ছে তাহলে আবার পরে রেসিপি, নতুন একটা রেসিপি নিয়ে। তো চলুন, টাটা।